নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। জলপাইগুড়ির দোমোহনির মরিচবাড়ি থেকে এক অসুস্থ বৃদ্ধাকে জলপাইগুড়ির সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানোর জন্য নিয়ে এসেছিল তার পরিবার। সেই বৃদ্ধার নাম মন খুশি বাউলি। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে ভর্তি করা হয়েছিল জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। তারপর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে তারপরে ছড়ায় এক চাঞ্চল্যকর তথ্য, সেই বৃদ্ধার গায়ে ছিল কিছু স্বর্ণালঙ্কার। সেই মৃতদেহটিকে রাখা হয়েছিল একটি ঘরে, কিন্তু সেই ঘর থেকে বের করার পর দেখা যায় তার শরীরে নেই কোনো স্বর্ণালঙ্কার। এই ঘটনার জেরে ভীষণই চমকে যান তার পরিবারের লোকজন। তারা পুলিশের দ্বারস্থ হন। তার পরিবারবর্গ জানিয়েছে যে সে বৃদ্ধার শরীরে কিছু স্বর্ণালঙ্কার ছিল, তিনি অসুস্থ হয়ে পড়ায় সেগুলো তারা খোলার সময় পাননি। সেভাবেই তাকে ভর্তি করা হয়েছিল জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সে মৃতার শরীরে স্বর্ণালঙ্কার দেখতে না পাওয়ায় তারা রীতিমতো হতভম্ব হয়ে যান এবং দ্বারস্থ হন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশে। চলুন শুনে নিই কি বলছে সেই মৃতার পরিবার।
কালকে দিদার অসুবিধা হচ্ছিলো, শ্বাসকষ্ট ছিল, তারপর হচ্ছে হসপিটালে ভর্তি করা হয়েছে। ডাক্তারবাবু দেখে তারপর নার্সদের কাছে পাঠিয়েছে, নার্সটা দেখে তারপর বুকের একটা ইসিজি করে, ইসিজি করছে। ইসিজি করার পরে বললো, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বললো যে তোমার দিদা এক্সপায়ার হয়ে গেছে। তারপর আমরা তো মামারা সবাই আমরা কান্নাকাটি করতেছিলাম। কান্নাকাটি করার পর তারপর বডি হচ্ছে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তারপর হচ্ছে পরে হচ্ছে আমরা রাত্রেবেলা বললাম যে গলায় হচ্ছে গলায় লকেট ছিল, কামরাঙ্গা ছিল, কানের ছিল, নাকফুল ছিল, ওগুলো সব হচ্ছে। আজকে সকালে আসছি, এসে বলছি এখানে ইসেদের স্টাফদের কাছে, বললো কি এখনও তো খোলেনি, স্টাফরা আসেনি এখনও, যখন আসবে তখন খুলবে। তারপর মামারা আসলো দশটার দিকে, ওনারা তারপর হচ্ছে স্টাফদেরকে বললো, একটা স্টাফ আমাদের সঙ্গে গেল, চাবি নিয়ে খুললো, খুলে তারপর দেখলাম যে কোনো কিছু নেই, সব মিসিং,
মানে সোনার কোনো কিছুই নেই।
সোনার কোনো কিছু নেই, সব খুলে নেওয়া হচ্ছে।
কি নাম আপনার দিদার নাকি?
পূর্ণিমা রায়।
তো আপনি এখন কি করলেন?
এখন ওখানে পরে আবার হচ্ছে মামা আমরা সবাই জানালাম যে আমাদের গলায় তো ওগুলো সব কিছু ছিল, কানের ছিল, ওগুলো তো সব মিসিং। বললো যে কালকে তাহলে খুলেননি কেন? আমি বললাম কি কালকে তো মারা গেছে, সবাই কান্নাকাটি করতেছিল, তার জন্য খোলা হয়নি। রাত্রেবেলা মনে পড়েছে দেখে আমি আবার সকালবেলা এসেছি, সাড়ে ছটার দিকে আমি দশতলাতে ঢুকে গেছি, ওখানেই বসেছিলাম বসেছিলাম তারপর বললো যে ঠিক আছে, আমরা তো জানি না, আমরা তো কেউ কিছু ইস্যু করিনি, তাহলে পর তোমরা থানায় কেস করো। থানায় কেস করার পরে তারপরেই ইস্যু হবে, তাই বললো।
থানায় থানায় কি?
থানায় এসেছি, থানায় এসে এখন কেস করা হবে।
গতকালকে পলাশ বাউলি আমার বাড়ির পাশে পলাশ বাউলির মা মারা যান, আনুমানিক সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে মারা যান। এবার তড়িঘড়ি যখন আমরা খবর পাই, পাড়া প্রতিবেশী সকলে গিয়ে তাকে, তার মাকে এবং তার ছেলে পেলে ছিল এবং তার বউ, চারজনকে টোটোর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয় হসপিটালে অ্যাডমিশনের জন্য। সেই মতো অবস্থায় সঙ্গে সঙ্গে তদ্রূপ যখন হসপিটালে অ্যাডমিশন করার পূর্বে যখন প্রাথমিকভাবে ডাক্তারের ইমার্জেন্সিতে ডাক্তারের ওখানকে দেখানো হয়, ডাক্তার দেখার সঙ্গে সঙ্গে তাকে চেক আপ করার পর বলে যে তোমার মা আর নেই, তোমার মা মারা গেছে। তো সে বলে বা ওরা তো কান্নাকাটি সব শুরু করে দিল। সব বডি ডেট যে বডি যেখানে রাখে সেখানে বডি ঘরে ঢুকিয়ে দিল। এবার ঢুকিয়ে দেওয়ার পর পরক্ষণে ব্যাস সকালবেলা যখন মানে বাই the by খবর পাই যে এরকম ব্যাপার কি, সাড়ে ছটার সময় ওর বাড়ির লোকজন পৌঁছায়। কিসের জন্য পৌঁছাইলো? যে ওই যে বডি যে মারা গেছে সেই মহিলার গলায় কিছু সোনার অলংকার ছিল, কানে ছিল, নাকে ছিল, অনেক কিছু ছিল, যেটা রাত্রে নিতে ওদের কোনো মতে ভূক্ষেপ ছিল না, মনে ছিল না। হুট করে যখন মনে পড়ে তখন ওরা ভোরবেলা এসে যখন বটিন ডেট যে বডি যে রুমে রাখে তার সামনে গিয়ে বসে থাকে। তো তিন চার ঘন্টার আগে তো খোলে না, যখন সাড়ে নটা দশটা দিকে খুললো, খোলার সঙ্গে।